বন্ধুরা, না এটা একটা অতি সহজ শব্দ যা আমাদের অনেক বড় বড় সমস্যার একমাত্র সমাধান ও অনেক সহজ সমাধান। কিন্তু আমাদের মধ্যে বেশিরভাগ লোকেরাই এই না শব্দটির সঠিক সময়ে সঠিকভাবে উচ্চারণ করতে পারে না। শত অসুবিধা থাকা সত্ত্বেও বেশিরভাগ লোকের মুখেই শোনা যায়, আমার খুবই ভালো লাগবে বা আপনার কবে আমাকে প্রয়োজন বলুন। একটা ব্যাপার লক্ষ্য করে দেখবেন, একটা বাচ্চার বয়স যখন দুই বছর হয় তখনই সে না বলতে শিখে যায়। তার ইচ্ছার বিরুদ্ধে কিছু করতে চাইলে ও তীব্রভাবে হাত পা ও মাথা নেড়ে না না বলতে থাকে। আর এই সময় বাচ্চাদের জীবন থাকে বাবা মার শাসনাধীন। তাই ছোট কিউট বাচ্চার মুখ থেকে না শুনতে সব বাবা মারই খুব ভালো লাগে। কিন্তু আমরা বড় হওয়ার পর আমাদেরকে সকলকে খুশি রাখতে বলা হয়, আমাদেরকে অন্যদের মন রেখে চলতে শেখানো হয়। আমাদের ডিকশনারি থেকে না শব্দের ব্যবহার একদম কমিয়ে দেওয়া হয়। আমরা অন্যকে খুশি করার জন্য বিভিন্ন উপায়ের খোঁজ করে থাকি। বড়দের সামনে তো না বলার কথা ভাবাই যায় না, কিন্তু মনে মনে আমরা সকলেই জানি যে না বলতে পারলে আমরা জীবনের অনেক সমস্যা থেকেই মুক্তি পেতে পারবো। তো বন্ধুরা, না বলার অপরিসীম শক্তি তো আছেই, শুধু আমাদেরকে বুঝতে হবে যে কোন পরিস্থিতিতে কিভাবে না বলতে হবে। আর আজকে আমরা এরকমই কিছু সহজ কৌশল নিয়ে কথা বলছি। তো চলুন বন্ধুরা, আমরা জেনে নেই না বলার সেই সহজ কৌশলগুলি কি কি। দুর্বল না। দুর্বল নায়ের সাথে থাকে অজুহাত এবং তর্ক। আপনার ভেতরে আত্মবিশ্বাস না থাকলে না বলার সময় আপনার মুখ থেকে বিভিন্ন অজুহাত বেরিয়ে আসবে, যাতে সামনের ব্যক্তি আপনার নিষ্ঠার প্রতি বিশ্বাস করে। এমন অবস্থায় না বলার সময় মানুষ না চাইতেও প্রস্তুত হয়ে যায়। এইভাবে না বললে তার প্রভাব উল্টো হতে পারে, আর সন্দেহ হতে পারে যে আপনি কাজটা না করার জন্য বাহানা বানাচ্ছেন। প্রভাবশালী না, এটা আক্রমণাত্মক ভঙ্গিতে বলা হয়। আপনি কি ঠাট্টা করছেন? আপনি শহর থেকে বাইরে গেলে আমি আপনার জন্য কাজ করব। কখনো কখনো প্রভাবশালী নায়ের দ্বারা অনুরোধকারী ব্যক্তির উপর আঘাত করা হয়ে থাকে। মনে হচ্ছে তোমার মাথায় আর কিছু নেই, আমি এমন কাজ করতে পারবো না যে কাজ আমার জন্য গুরুত্বপূর্ণ নয়। জোরদার না, এটা খুবই সহজ সরল না, আমার দ্বারা এটা সম্ভব না। যদি আপনাকে কারণ বলতে হয় তবে কম শব্দের মধ্যে সহজভাবে তা বলে দিন। না, আমার দ্বারা সম্ভব না, আমি এখন অন্য একটা কাজে ব্যস্ত আছি। যদি আপনাকে কেউ কোনো কাজ করার জন্য অনুরোধ করে তবে তা নিয়ে বিচার বিবেচনা করার জন্য সময়ও চাইতে পারেন। যখন বিচার করবেন তখন একটা কথা মাথায় রাখবেন যে ফাইনাল ডিসিশনটা আপনার উপরেই নির্ভর করছে। বেশিরভাগ ক্ষেত্রে জোরদার না বলার সময় শরীরের ভাষার ব্যবহার করুন। এই কথাটা মাথায় রাখবেন যে আপনার আওয়াজ যেন শক্তিশালী ও স্পষ্ট হয়। না বলার সময় সামনের ব্যক্তির চোখের দিকে তাকিয়ে কথা বলুন এবং মাথা নাড়িয়ে না বলে দিন।
মনে রাখবেন, না বলা একটা সম্মানজনক উত্তর। যদি আপনার মনে হয় যে কোনো কাজের জন্য না বলা উচিত, তবে সততার সাথে না বলে দিন। আপনি যখন না বলতে চান অথচ আপনার মুখ থেকে হা বেরিয়ে যায়, তবে আপনি নিজের উত্তর নিয়ে সমস্যা বোধ করতে পারেন। এর জন্য আপনার শক্তি ক্ষয় হতে পারে এবং আপনি অন্য অসুবিধারও মুখোমুখি হতে পারেন। তাই না বলে আপনি এই সমস্ত সমস্যার হাত থেকে নিজেকে বাঁচাতে পারেন। যদি আপনি এমন কোনো ব্যক্তিকে না বলেন যাকে আপনি অন্য পরিস্থিতিতে সাহায্য করতে পারেন, তবে তা স্পষ্টভাবে জানিয়ে দিন। তো বন্ধুরা, যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক ও শেয়ার করতে ভুলবেন না, আর এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।